নমস্কার, আমরা মাটিয়ারি ইচ্ছে পাখি নাট্যদল এই মুহূর্তে আছি রাজস্থানের আলোয়ারের মহাবর অডিটোরিয়ামে। বিশ্বের সব থেকে বড় থিয়েটার ফেস্টিভ্যাল আলোয়ার রঙ্গম আয়োজিত থিয়েটার ফেস্টিভ্যাল 2025, রং সংস্কার থিয়েটার গ্রুপ আলোয়ার, তাদের আয়োজনে আমরা পৌঁছে গেছি মহাবর অডিটোরিয়ামে। আজকে 28শে জানুয়ারি ঠিক সন্ধ্যা 6:30টায় শুরু হবে মাটিয়ারি ইচ্ছে পাখির জনপ্রিয় এবং মঞ্চ সফল প্রযোজনা মহুয়া সুন্দরী। মঞ্চে এই মুহূর্তে উপস্থিত আছে আমাদের কলাকুশলীরা এবং আমাদের পরিচালক। আমরা সকলে তৈরি, একটা রিহার্সাল দিয়ে আমরা শুরু করব নাটক ঠিক সন্ধ্যা 6:30টায়। আমি প্রথমেই চলে যাচ্ছি আমাদের পরিচালকের কাছে, সুজিত দা। সুজিত দা, যদি কিছু বলো।
এটা আমাদের কাছে একটা বড় পাওনা। এই ধরনের একটা সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন ভাষাভাষীর মানুষের একসাথে আসা, এক জায়গায় আসা, সেই রকম একটা নাটক এর মঞ্চ যেখানে আমরা হাজির হতে পেরেছি। সকলকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। যারা আশেপাশে আছেন তারা চলে আসুন আজকের সন্ধ্যায়।
আর এখানে সবাই রয়েছে, আমাদের সরোজ দা, কি বক্তব্য তোমার এখানে এসে, রাজস্থানে এসে?
নমস্কার। যদিও এখানে হিন্দি ভাষাভাষী মানুষেরা এখানে আছে, আমাদের নাটক কিন্তু বাংলাতেই হবে। থিয়েটার তো কোনো ভাষার গণ্ডি মানে না, তাই আসবেন সবাই, দেখবেন আমাদের আজকের প্রযোজনা। আপনারাও হয়তো অনেকে দেখেছেন, আর ভবিষ্যতে দেখার চেষ্টা করবেন আমাদের প্রযোজনা।
শিকুদা আছে, শিকুদা কিছু বলো।
আর কিছু বলবো না, সবাই আসুন, কাছে যারা থাকেন আমাদের নাটক দেখুন। নমস্কার।
এদিকে আমাদের এই মহুয়া সুন্দরীর নায়ক নদের চাঁদ বাপ্তুদা, বাপ্তুদা কিছু বলো।
না, মানুষের নিজের মনের যে বিষয়গুলি সেগুলিকে প্রকাশ করার একটা ভাষা থাকে, সেগুলো মুখের ভাষা হয়, শরীরের ভাষা হয়, এবং সেই সব কিছু টপকে চলে যায় থিয়েটারের ভাষা। কেন? কারণ আমরা বাংলায় কথা বলি, আমরা বাঙালি, আমরা পশ্চিমবঙ্গের মানুষ। সেখান থেকে একেবারে ট্রেন ধরে চলে এসেছি রাজস্থান, যেখানে আমাদের হয়তো বাংলা ভাষাভাষী মানুষের পরিমাণ অনেকটা কম। তো যারা আশেপাশে রয়েছেন তারা হয়তো হিন্দি ভাষাটাকে বেশি প্রেফার করেন, তারা বেশি বোঝেন, কিন্তু আমরা এসেছি আমাদের বাংলা ভাষাকে এখানে তুলে ধরতে, আমাদের বাংলার যে সংস্কৃতি সেটাকে এখানে তুলে ধরতে। এবং এই যে ভাষা, এই ভাষার সমস্যা কিন্তু এখানে কোনো সমস্যা নয়। কারণ ওই যে বললাম যে আমরা হয়তো মুখের ভাষা, শরীরের ভাষা, এই দু একটা ভাষার কথা জানি, কিন্তু তার বাইরেও যে থিয়েটারের ভাষা রয়েছে, তো সেই থিয়েটারের ভাষায় আমরা কথা বলবো। এখানে ঢোল কথা বলবে, ওখানে বাঁশি কথা বলবে, ওখানে আর যা কিছু রয়েছে এই বাংলার সমস্ত ইনস্ট্রুমেন্ট সব কিছু কথা বলবে, এবং আমরা পশ্চিমবঙ্গকে এখানে তুলে ধরবো রাজস্থানের বুকে।
পশ্চিমবঙ্গের একটা ছাপ রেখে যাব। এই তো কাছাকাছি যারা আছেন তারা সবাই আসুন, থিয়েটারের জয় হোক, থিয়েটার দুরন্ত গতিতে এগিয়ে চলুক সামনের দিকে। ভালো থাকবেন সবাই এবং থিয়েটারের সঙ্গে অবশ্যই থাকবেন।
এবারে আমাদের এই নাটকের প্রধান চরিত্রা মহুয়া সুন্দরী টিনা আছে। টিনা, তুমি কিছু বলো।
আমি তো খুব এক্সাইটেড যে এত ভালো একটা মঞ্চ পেয়েছি, এত ভালো একটা জায়গা পেয়েছি। জানি না কতটা ভালো করতে পারবো, সবাই 100% দেবো আর খুব ভালো করব। সবারই খুব ভালো লাগছে এই জায়গাটা, আর দর্শকেরও আশা করি খুব ভালো লাগবে। আমাদের টিম খুব ভালো প্রিপারেশন নিয়েছে ভালো একটা নাটক উপস্থিত করার জন্য। তা প্রত্যেকে আসুন, দেখুন, আশা করি খুব ভালো লাগবে, সঙ্গে থাকুন।
এছাড়াও আরও আছে এখানে অর্চিকা আছে। অর্চিকা, তোমার কিছু বক্তব্য আছে? নেই, ঠিক আছে। অহনা আছে, অহনা পুরো মিউজিকটা করছে, হারমোনিয়ামে পুরো হারমোনিয়ামটাও বাজাবে। এখানে বৌদি আছে
আমাদের সবার খুবই আনন্দ হয়েছে। আমরা এই রাজস্থানে এসে, মানে আলোয়ারে এসে নাটকটা করতে পারছি। কাছে যদি কেউ থাকে তাহলে এসে আমাদের নাটকটা দেখলে আমাদের আরও বেশি আনন্দ হবে। এই তো, নমস্কার।
এবং সৌরজিতা আছে। সৌরজিতা কিছু বল।
কিছুই বলার নেই, আনন্দে পুরো মানে আত্মহারা হয়ে গেছি আমরা সবাই। সো সবাই যদি আসে তো আমাদের খুবই ভালো লাগবে। আর এখানে এত দূরে আমরা সবাই মিলে এসেছি, এতে আমরা অনেক খুশি।
এবং ক্যামেরার পেছনে সন্তু আছে, সন্তুকে দেখাতে পারছি না। তবে আর একটা জিনিস, last but not the least, যে এই পুরো মঞ্চটায় আলো ফেলছে, আমরা যে না থাকলে পুরো অন্ধকারে করতে হবে, সেটা তো হয় না। আলোই হচ্ছে এই নাটকের অন্যতম প্রধান, সেটা হচ্ছে রিঙ্কু। রিঙ্কু অনেকটা দূরে আছে। রিঙ্কু, ওখান থেকে কিছু বলো।
নমস্কার, আমি রিঙ্কু। আমরা সুদূর পশ্চিমবঙ্গ কলকাতা থেকে এসেছি, মাটিয়ারি থেকে সর্বোপরি। তো আমরা এখানে এসে খুব আনন্দিত। আজকে সন্ধ্যা 7টায় পশ্চিমবঙ্গকে রিপ্রেজেন্ট করতে জয়পুরে এসেছি। আসুন সবাই বাংলা ভাষার নাটক দেখতে।
আলোয়ার।
মাটিয়ারি ইচ্ছে পাখি আমরা, আসুন সবাই ভালো লাগবে। আমরা চেষ্টা করছি সব থেকে ভালো একটা প্রোডাকশন প্রডিউস করার জন্য। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে সন্ধ্যা 7টায়। নমস্কার।
হ্যাঁ, শুধু একটাই, এই ক্যামেরার পিছনে যে রয়েছে আমাদের সন্তু ভাই, এ উঠে দুধের চা খেতে চেয়েছিল, সেটা পাওয়া যায়নি। আশা করি আমরা রাজস্থানে খুঁজে পেয়ে যাব এমন একটি উট যার কাছ থেকে দুধ পাওয়া যাবে এবং সেই দুধের চা আমাদের ক্যামেরাম্যানকে খাইয়ে দেবো। তো যাই হোক, এই বলে আমরা আপাতত এটা শেষ করছি নাকি আমাদের ডিরেক্টর যদি কিছু বলেন।
হ্যাঁ,
আমরা আমাদের কিছু কাজ বাকি আছে রিহার্সালের, সেগুলো একটু শেষ করে নিই। সকলকে আমাদের পক্ষ থেকে, ইচ্ছে পাখির পক্ষ থেকে অনেক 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 শুভেচ্ছা।
লাস্টে একটাই কথা, থিয়েটারের জয় হোক।
থিয়েটারের জয় হোক।
ধন্যবাদ।
চলো।